আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বনানীর প্রাইম ইউনিভার্সিটির স্টুডেন্ট গতকাল হত্যার পর, মানে হত্যাটা দেখা খুব খারাপ লাগছে এই জন্য যে আশেপাশে অনেক লোক ছিল, তারা ইচ্ছা করলে পারতো সবাই মিলে সম্মিলিতভাবে ওই ছেলেটাকে বাঁচানো বাঁচানোর একটা চেষ্টা করতে পারতো। তারা যদি চেষ্টা করতো হয়তো এরকম ঘটনা হইতো না। তো সবাই তাকে তাকে দেখছে, একটা মানুষকে মেরে ফেলা হচ্ছে কোপাইয়া দুই তিন চার পাঁচ জনে, আর এখানে শত শত মানুষ আছে, পঞ্চাশ জন ষাট জন। ওই জায়গায় সবসময় একটা মানুষ থাকে, পাশে স্টার কাবাব, তারপরে এই শেরাটন, মানে সব মিলায় ওই জায়গাটা একটু ব্যস্ততম এলাকা থাকে। এখানে কেউ যাইতেছে না। এটা আসলে একটা সামাজিক সামাজিক এবং মানবিক একটা অবক্ষয়। মানে প্রকাশ্যে হত্যা হচ্ছে, সেখানে কেউ তাকে বাধা দিচ্ছে না, এটা খুবই দুঃখজনক ব্যাপার। তারপর গত ওই গতকাল থেকে ধরে আজ পর্যন্ত তাদের যে তারা যে ওই হত্যাকারী খুনিদেরকে ধরা হয়েছে, বিচারের আওতা আনা আনা হবে, এটা কোনো কালক্ষেপণ করা হবে না। তো আমাদের মধ্যে আমাদের মাঝে কিছু মতলববাজ লোক আছে, তারা এটাকে এই ঘটনাকে এই ঘটনার দায়ভার এটাকে সরকারের উপর দিতে চায়। মানে এটার সরকারের ব্যর্থতা বলে তারা মানে অপপ্র মানে চালাইতে চায়। আবার এটা এটা অপরাধ, এই অপরাধ আবার রাজনৈতিক ইস্যু টেনে আনে। কীরকম তারা মনে করে, তারা বলে যে আগের যে হত্যাকাণ্ড হয়েছে ওই অপরাধ দিয়ে এই অপরাধ ডাকা হয়েছে। এটা কেমন কথা? কমন সেন্স বলে কি কিছু আছে? কারণ হয়েছে কি, আগের যে অপরাধ আপনার বিশ্বজিৎকে হত্যা করার সময় সেই ঘটনার মানে প্রেক্ষাপট কি, তাকে শিবির বলে, ছাত্র শিবিরের লোক বলে তাকে হত্যা করা হয়েছে, ছাত্রলীগের লোক তাকে হত্যা করছে। ছেলেটা বলতেছে যে ভাই আমি শিবির করি না, আমি একজন, আমি হিন্দু। মানে এই মানে কাকতি মিনতি করেও ছেলেটা রক্ষা পায় নাই ছাত্রলীগের সন্ত্রাসীদের হাত থেকে। তারপরে আবরার ফাহাদের হত্যা, সেটা তো রাজনৈতিক ইস্যু, সেটা মানে ওই অপরাধের সাথে এই অপরাধের তুলনা কি কখনো হয়? যদি মাথায় মানে গিলু যদি কিছু থাকে তাহলে তো ওই অপরাধের সাথে এটা কোনোভাবে তুলনা হয় না। বিশ্বজিতের হত্যার যেই বিচার কার্যক্রম, এটা আমরা দেখছি যে কীরকম নাটক ওইখানে চলছে। তারপর আবরার ফাহাদের ব্যাপারটাও আমরা দেখছি যে কি নাটক ওইখানে চলছে। মানে যখন সরকারি দলের লোকেরা কিছু মানে অঘটন ঘটাইতো, অপকর্ম করতো, এটাকে বিভিন্নভাবে দামাচাপা দিত, ইস্যু ইস্যু একটার পর একটা ইস্যু তৈরি কইরা।
তো এখন ওই অপরাধের সাথে এখন বনানীর অপরাধটার মানে কিসের তুলনা হয়? আব্বাসে আর গাব গাছে কি মিতালি হয়? এটা তো কমন সেন্সের ব্যাপার। মানে মানুষ তো রাজনীতি করে, কিন্তু নৈতিক অবক্ষয় এমনি ধ্বংস হয়ে যায় মানুষের। তারা মানে বলতে চায় যে এটা এখানে সরকার কি করবে, মানে একটা দেশের একটা দেশের সরকার পুরা জন রাষ্ট্রের জনগণের মেন্টালিটি কি মানে ম্যাজিক্যালি পাওয়ার দিয়া এটা পরিবর্তন করতে পারে? এটা তো কখনো সম্ভব না। এটা শুধু ডক্টর ইউনূস সরকার কেন, পৃথিবীতে কোনো সরকার আবিষ্কৃত হয় নাই, আবিষ্কার হয় নাই, ক্ষমতায় আসে নাই বা আবির্ভূত অভিভূত আবির্ভূত হয় নাই যে এভাবে একটা রেডিক্যাল চেঞ্জ এনে দিতে পারবে সাথে সাথে মানুষের মেন্টালিটি। এটা আপনার যে হত্যাকাণ্ড হয়েছে এটার সাথে রাজনীতির তো কোনো সম্পর্ক নেই। এটার সাথে রাজনীতির টানা মানে আপনার একটা অসৎ উদ্দেশ্য এবং একটা মানে কি বলে এটাকে, একটা বেজাল, একটা মানে মানুষকে একটা ভেজাল খাইবার জন্য এরকম একটা সংবাদ মানে এরকম একটা কথা প্রচার করে দিতে চায়। এটা এই এরকম একটা নোংরা বিষয় নিয়ে কথা বলাটাও বিরক্ত লাগতাছে। তো এই ঘটনা গতকাল ঘটনা হয়েছে, আজকে আসামি ধরা পড়ছে, আস্তে আস্তে বিচার কার্যক্রম হবে এটা শিওর। কিন্তু ওই আমলে তো কিছুই হইতো না, আপার সাঙ্গুপাঙ্গু হইলে সব কিছু মাফ হয়ে যেত। এখন আবার এই ঘটনাটা হইতো যদি হত্যাকারী যে হত্যা মানে যাকে হত্যা করা হয়েছে সে যদি হয়তো কোনো বর্তমানে যারা রাজনীতি রাজনীতির ময়দানে আছে তারা হয়তো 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 ছাত্র দলের লোক, হয়তো ছাত্র শিবিরের, তা মানে তাহলে বিষয়গুলো বলতে পারতো। আর এই অবস্থায় যদি ইউনূস সরকার যদি ছাত্র শিবির অথবা ছাত্র দল বলে তাদেরকে মামলা না নিত, খারিজ করে দিত, এভাবে যদি হইতো তাহলে এই ঘটনাটা এগুলি বলতে পারতো। কিন্তু এখন যে বলাটা, এটা তো একটা অহেতুক উদ্দেশ্য প্রণোদিত একটা মানে কুমতলব যে আপনার মনের ভিতরে সেটা প্রকাশ পাইতে পাওয়া। তো এই অবস্থা থেকে ফিরিয়ে এসে দেশে শান্তি শৃঙ্খলা কীভাবে হয়, মানে যেটা ভালো সেটার অবশ্যই প্রশংসা করতে হবে। এরকম মানে এই তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ঘটনা হইলে এটা সরকারের উপরে দায়ভার চাপানো, এটা মানসিক রোগী ছাড়া আর কিছু না।